ইয়ানামনির বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সঙ্গে গাজর, টমেটো, শসা দিয়ে এখান থেকে শুকনা মরিচ নিয়ে লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি ওর দুপুরের খাবার। ঘড়িতে এখন 1টা, একটু দেরি হয়ে গেছে, কাজ থেকে এসেই তো খাবার রেডি করেছি। এই যে তোমার খাবার, প্লিজ।
ধন্যবাদ।
আর সালাদ আছে, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার জন্য সালাদ আছে, এই যে সালাদ।
ধন্যবাদ।
প্লিজ। কি ফিল্ম দেখছো?
নেটফ্লিক্সে কিছু দেখি।
নেটফ্লিক্সে দেখছো টিভিতে?
হ্যাঁ।
অনেকদিন পর টিভি দেখছো।
হ্যাঁ।
Okay, enjoy your meal.
ধন্যবাদ।
ইয়ানাকে তো খাবার দিলাম, আমরাও দুপুরের খাবারের ব্যবস্থা। পালং শাক আছে, শাক দিয়ে রান্না, মূলা দিয়ে খুবই মজা, ব্যাক ক্যামেরা একটু পরে দেখাচ্ছি। আর পাতাকপি রান্না করেছি চিকেন দিয়ে। আর এখানে 4 ধরনের ডাল, এখানে মাছ, তেলাপিয়া মাছ ফিলেটা যেটা কাটা নেই, পোস্ত সরিষা দিয়ে রান্না করেছি। আর ডাল একটু বেশি করেই রান্না করেছি, জাস্ট বেড়ে নিলাম। আর এখানে প্রথম, আগে কোনোদিনই করিনি, স্পেশাল, এখানে হলো আঙ্গুর ভাপিয়ে নিচ্ছি। অনেক আঙ্গুর কেনা হয়েছিল আসলে, তবে খাওয়া হচ্ছে না, ভাবলাম কিশমিশ বানিয়ে ফেলি, জীবনে যেটা কখনোই করিনি, নষ্ট করতে হয় না জিনিস। কিশমিশটা তো অনেক সময় লাগে অনেক কাজে, এই কারণেই এই ব্যবস্থা। সুন্দর ফ্লেভার আসছে। আর এটা হয়ে গেছে, জাস্ট ভাপিয়ে আমি একটা ট্রের পরে দিয়ে রোদ্রে শুকিয়ে নিব, কারণ এখন কিন্তু টেম্পারেচার অনেক ভালো আমাদের বেলজিয়ামে। লাস্ট 2 উইকস ধরে অনেক ভালো টেম্পারেচার চলছে। এখন খাবারগুলি মাইক্রোওভেনে গরম দিয়ে দিব একটা একটা করে, কারণ অলরেডি ঘড়িতে
1টা 7 বেজে গিয়েছে। নর্মালি 1টার মধ্যেই খেয়ে ফেলি যদি বাসায় থাকি।
মুকুল আবার খেয়ে একটু রেস্ট নিয়ে আবার কাজে যাবে ফেডেক্সে। আমার তো কাজ শেষ, তবে ওর তো কাজ আছে। দিয়ে দিই মাইক্রোওভেনে গরম। পালং শাক, মূলা, একটু মুসুরির ডাল দিয়ে রান্না করেছি। এরকম সবজিটা খুব ভালো লাগে। আর এখানে পাতাকপি দিয়ে চিকেন রান্না করেছি, মাইক্রোওভেনে গরম দিতে হবে, এটা কালকে রেডি করে রেখেছি। আর এখানে তেলাপিয়া মাছ, টমেটো পোস্ত, সরিষা দিয়ে হাতে মাখিয়ে রান্না করেছি। আর এখানে 4টা ডাল একসঙ্গে, মুগ, মুসুরি, ছোলার ডাল আর মাসকলাইয়ের ডাল, তবে মুগ ডালটা খোসা সহ। এই হলো আমাদের এখনকার খাবারের মেনু। ওভেনে খাবারের ডেক্সেল দিতে ভুলে গেছি, এটা না দিলে খাবারগুলি ছিটবে মাইক্রো ওভেনে। আগে দিয়ে দেই।
বাসার আশেপাশে সুপারমার্কেট হলে যেটা হয়, কাছ থেকে ফেরার পথে দেখলাম লিডলে প্রমোশন দিয়েছে ব্রোকলি 1 ইউরো করে, নর্মালি 1 ইউরো 30 মনে হয় নর্মাল প্রাইস, সেটা একটা নিয়ে আসছি। আর মাশরুমটা খুব বেশি লাগে, আমিও পছন্দ করি, মুকুল পছন্দ করে, ইয়ানা পছন্দ করে, এ কারণে 1 ইউরো করে দিয়েছে 250 গ্রাম মাশরুম। 4টা মাশরুম নিয়ে আসছি। সাইকেলে আসার পথে আমার পেলেস বাঁধে, তারপরে লিডেল বাঁধে, আর আলদিটা তো আমার বাসার পিছনে, এই কারণে আর সমস্যা নেই আলদির বাজার করতে। তবে আলদিতেও যেতে হবে, ইয়ানামণির পানি শেষ হয়ে গেছে, দিয়ে গেল বোতল আর বললো যে মা লাস্ট বোতলটা আছে, পানি আনতে হবে ইয়ানার জন্য। গুলতে গুলতে এত বড় এক হাতেই নিয়ে আসছো,
তাড়াতাড়ি খুলতে হয়। দেখো তুমি তো লুবেন থেকে নিয়ে আসো, দেখো দেখো কেমন হচ্ছে, দেখো লুবেন থেকে নিয়ে আসে যে।
ছাড়ো।
হ্যাঁ ওই তো দিলা, ঢেলে দিলা, ঢেলে দিয়েছো?
হ্যাঁ এই যে পড়েছে তো এটা।
তুমি ঢেলে দিবা তো, আমি তো জানি, এই জন্য তোমার দিতে চেয়েছিলাম না আমি তোমাকে।
আমি একটু দেখবো তো, তোমার এই ভিডিওটাও দরকার হতে পারে ফ্রিজের মতো।
একটা ব্যবস্থা করতে হবে, একটা কোনো পাত্রে রাখতে রাখতে হবে, কিছু একটা করতে হবে, কি করবো আর?
এই যে
একদম ভেঙে গেছে, একটু ইয়ে হয়ে গেছে।
This is not good. হ্যাঁ এটা ভালো আছে কিনা তাও তো জানি না, এরকম কখনো দেয় না, দেখছো
ওই হ্যান্ডলিং এর জন্য এটা হয়েছে আর কি, হ্যান্ডলিং এর জন্য হয়েছে এটা, it's for handling. তারা তো ভালো প্যাকেট করেই দিচ্ছে, পরে হ্যান্ডলিং করার জন্য নষ্ট করে ফেলাইছে। এখান থেকে এভাবে ছেড়ে কি করে, এভাবে তো ছেড়ে না।
না? এটা কোনো একটা কারণ হয়েছে, আটা ভালো আছে কিনা তাও জানি না। তুমি এখন এটা ছবি তুলে তুমি পাঠাই দিবা। আমার শহরে এই আটাটা পাওয়া যাচ্ছিল না, অনলাইনে অ্যামাজনে অর্ডার করেছে, আর প্যাকেট খোলার পরে আটার এই পরিস্থিতি। তবে সমস্যা নেই, এটা বলে রিপোর্ট করলেই ওরা হলো নতুন হয়তো আরেকটা দিয়ে দিবে। এখান থেকে 10 কেজি কপি ফর সেন্ডার, জার্মানি থেকে এসছে। অ্যাকচুয়ালি কেয়ারফুলি হ্যান্ডেল না করলে যেটা হয়, প্যাকেটটা খুলে ফেলেছি, নিচ থেকে ছিঁড়ে গেছে প্যাকেটটা, সুন্দরভাবে হ্যান্ডেল করেনি এই কারণে। আর চাক্কি গোল্ড আটাটার নাম, এলিফেন্ট ব্র্যান্ডের আটা, চাক্কি গোল্ড।
এর গাছগুলিতে সবুজ পাতায় ভরে গেছে। আমি আলদিতে এসেছিলাম বাজার করতে। এই যে আমার বাজার, আলদিটা বাসার কাছে হওয়ার কারণে যে কোনো সময় চলে আসি। বন্ধ হওয়ার ঠিক 5 মিনিট আগেও দৌড় দেই, যদি মনে করি যে এই জিনিসটা নেই তখনই নিয়ে আসতে চলে আসি। আর ওয়েদার ভালো হওয়া শুরু হয়েছে, গাছে পাতা আসা শুরু হচ্ছে, বাচ্চারাও এখন আমাদের পার্কে এসে খেলা করা শুরু হচ্ছে। এখন বাচ্চারা পার্কে অলরেডি চলে আসছে খেলা করতে। বাচ্চারা খেলা করছে, অনেক বাচ্চারা, মা গার্জিয়ানরাও আছে এখন বাচ্চাদের সঙ্গে। আর গাছে গাছে পাতা চলে আসছে, এই যে ছোট ছোট পাতা, গাছের পাতা আসা শুরু হচ্ছে এখন। সঙ্গে বাচ্চাদের খেলা পার্কের মধ্যে। রাত হতে তো একটু দেরি হয়, বাচ্চারাও একটু দেরি করে বেডে যায়। সামার মানে একটু দেরি করে বেডে যাওয়ার। এখন তো স্কুলের বন্ধ, আমি বাইরে আসলেই আমার চোখ দিয়ে পানি পড়ে। এটা হলো ভালো ওয়েদারের কষ্টের সময় আমাদের। সবসময় ওয়েট করি একটু ভালো ওয়েদারের জন্য, আর ভালো ওয়েদার আসলেই আমার অ্যালার্জিতে এই সমস্যাগুলি ফেস করতে হয় সব সময়ের জন্য। আমাদের স্ট্রিটটা বেশ কালম, অনেকেই কাজ শেষ করে বাসায় চলে আসছে, গাড়ি পার্কিং করে ফেলেছে, বাসায় রেস্ট নিচ্ছে।
হ্যালো।
হ্যালো, এর এই ফুলগুলি শুকিয়ে গেছে আমার, এখন বাইরে গাছগুলি লাগিয়ে দিতে হবে। এই পেঁয়াজগুলি লাগিয়ে দিব, নেক্সট ইয়ারে আবার এই পেঁয়াজগুলি হবে, আবার নতুন করে ফুল হবে। অনেকগুলি ফুল ফুটেছিল, বেশ সুন্দর লাগছিল। মানে আমার এই টেবিলের সৌন্দর্যটাই এই ফুল গাছটাই বাড়িয়ে দিয়েছিল। আর ফ্রেশ ফুল তো সবসময় সুন্দর, তবে এই ফুলগুলি অল্প সময়ের জন্য আসে আর খুব সুন্দর। এখানে একটা ফ্রেশ আছে এখনো, এক্স্যাক্টলি এমন থাকে যখন ফুটে যায়। এগুলি বিভিন্ন কালারের হয়, সাদা, এই কালারের থেকে একটু হালকা, একটু ডিপ।